প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আমরা আপনাদের জন্য ইন্ডিয়ান গঙ্গা ক্যাটালগ ব্র্যান্ডের আরও একটি চমকপ্রদ নতুন কালেকশন নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। কালারগুলো দেখেন, এটা হচ্ছে অলিভ কালারের ভিতরে, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, আর এটা হচ্ছে এটার ভিতরে সবচাইতে বেস্ট কালার। তো আমি হচ্ছে এই কালারটা প্রথমে দেখাবো, যেটা হচ্ছে লাইট সি গ্রিন কালারের মধ্যে, এত চমৎকার একটি কালার। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে দুটি নাম্বার আছে, দুটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আমরা পাইকারি এবং খুচরাতে সেল করে থাকি, আর সারা বাংলাদেশে আপনি আমাদের থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। তো চমৎকার এই ড্রেসটা দেখেন, দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. কালারটা দেখেন, যারা হচ্ছে একটু আনকমন কালার খোঁজেন আপনারা অবশ্যই এই কালারটা মিস করবেন না, এত চমৎকার একটি কালার এসেছে। আর এটার ফুললি জামাটার যে প্যাটার্নটা আছে সম্পূর্ণটাই কিন্তু একদম হাতের কাজের উপরে, একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর যে ফ্যাব্রিকটা আছে এগুলো হচ্ছে ইন্ডিয়ান গঙ্গা ফ্যাব্রিকের ভিতরে, ফ্যাব্রিক শাইনিংটা আপনারা দেখতেই পাচ্ছেন, একদমই প্রিমিয়াম যে কোয়ালিটিটা আছে সেটা আপনারা পাচ্ছেন। এখানে হচ্ছে ব্র্যান্ড লোগোটা দেওয়া থাকবে। আর এই ড্রেসগুলো যারা নেবেন অবশ্যই হচ্ছে ড্রাই ওয়াশ করবেন, এই যে এখানে তাদের যে ওয়াশ কেয়ারটা আছে সেটা দেওয়া আছে, আর এখানে ব্র্যান্ড লোগোটা দেওয়া আছে। না হচ্ছে এটার যে সালোয়ারের কাপড়টা আছে, যে দেখেন এটা সালোয়ারের কাপড়টা একদম সলিড কালারের ভিতর পাবেন। আর এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। রাইট now যেই দোপাট্টাটা আছে, এটা দোপাট্টাটা এত সুন্দর, এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা। যে কোনো পার্টি ওয়্যারে এই ড্রেসগুলি আপনি পরে অ্যাটেন্ড করতে পারবেন। এগুলো হচ্ছে বর্তমান সময়ের সবচাইতে হাইপ তোলা কালেকশন অনেক দিন ধরেই। তো গঙ্গার এতদিন ধরে হাইপ থাকার কারণ হচ্ছে তারা তাদের যে প্যাটার্নগুলো আছে সবসময় একদম আপডেট করে ফেলে, প্লাস হচ্ছে সবার পছন্দ, একদম সবার রুচির মতো করে একটি ডিজাইন তারা নিয়ে আসে। এই কারণে কিন্তু এই ড্রেসগুলো সব আপুদের পছন্দ। প্লাস হচ্ছে যে ফ্যাব্রিক যেগুলো আছে এগুলো কিন্তু পরতে খুবই কমফোর্টেবল, আপনি গরমে পরতে খুবই কমফোর্টেবল ফিল করবেন। সো এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে এত সুন্দর একটি কালার দেখেন, এটা হবে আপনার কামিজটা। সম্পূর্ণ জামাটার যে প্যাটার্নটা আছে সম্পূর্ণটাই কিন্তু হাতের কাজ করা আছে, সাথে হচ্ছে সুন্দরভাবে আপনার প্রিন্টিং করা আছে। এখানে দেখেন একটু হচ্ছে ব্লার প্রিন্ট করা আছে, আর একটু হচ্ছে লাইট প্রিন্ট করা আছে, মানে তাদের যে প্যাটার্নগুলো থাকে না এগুলো একদমই ডিফারেন্ট থাকে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা একদম সলিড কালারের ভিতর আপনারা পাচ্ছেন। আর প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। গঙ্গার এই প্যাটার্নের ড্রেসগুলো প্রাইস ছিল কিন্তু আঠারোশো টাকা, বাট এখন আঠারোশো টাকা না, আপনাদের থেকে আমরা একদম পাইকারি দাম মাত্র হচ্ছে ষোলোশো টাকা করে পাবেন। মাত্র ষোলোশো টাকায় কিন্তু আপনি গঙ্গার গঙ্গা ব্র্যান্ডের এত চমৎকার এই থ্রি পিসটি পেয়ে যাচ্ছেন, একদমই নতুন ডিজাইন যেটা আপনারা আগে পরে কখনোই দেখেন নাই, ঈদের পরের কালেকশন এগুলি। তো লাস্ট আরও একটি কালার আছে যেটা হচ্ছে অলিভ কালারের ভিতরে, বিশেষ করে এগুলো যেই দোপাট্টার কালার কম্বিনেশন আছে এটা কিন্তু একদমই চোখে লেগে থাকার মতো। তো অলিভ কালারটা দেখতে পাচ্ছেন, দেখেন এটা হচ্ছে কামিজটা।
সম্পূর্ণ জামাটার মধ্যে সুন্দরভাবে ডিজাইন করা আছে। নিচে হচ্ছে সুন্দর একটি কুশি কাটার প্যানেল করা থাকবে। একই প্যাটার্নে প্রত্যেকটি ড্রেসের প্যাটার্নগুলো কিন্তু একই রকম থাকবে, জাস্ট হচ্ছে কালার কম্বিনেশনটা আপনারা চেঞ্জ পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা। আর আমাদের কিন্তু দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. সরাসরি এসে কিন্তু পারচেস করতে পারবেন, পাইকারি এবং খুচরা নিতে পারবেন। আর যারা অনলাইনে দেখতেছেন আপনারা এই দুটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সো অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।